বাংলাদেশে ভবিষ্যতে আরও অনেক ভালো ক্রিকেটার আসবে, কিন্তু একটা মাশরাফিকে পাওয়া যাবে না বলে মন্তব্য করেছেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন। বুধবার শ্রীলঙ্কায় বসে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বোর্ড প্রধান বলেন, ওর যে লিডারশিপ কোয়ালিটি, দলের প্রতি, দেশের প্রতি যে ভালোবাসা, তা খুঁজে পাওয়া খুবই বিরল। মঙ্গলবার শ্রীলঙ্কার বিপক্ষে প্রথম টি-20তে টস করার সময় মাশরাফি অবসরের ঘোষণা দেন, জানিয়ে দেন এই সিরিজের 2 ম্যাচ খেলেই টি-20কে বিদায় বলবেন। এরপর নিজের ফেসবুকে মাশরাফি একটি বিবৃতি দেন। সেখানে বলেন, তরুণ ক্রিকেটারদের জায়গা দিতেই তার এই অবসর। মাশরাফি এমন কিছু যা বাংলাদেশ সব সময় মিস করবে, ওকে আমরা মিস করব। যখন খেলার থেকে অবসর নেবে তখনও মিস করব, বলেন পাপন। ইনজুরি প্রবণতার কারণে টেস্ট খেলেন না বহুদিন ধরে। বড় ফরম্যাটের ক্রিকেট থেকে অবসর ঘোষণা এখনও দেননি। তবে সাদা পোশাকে তার মাঠে নামার সম্ভাবনা নেই বললেই চলে। চ্যাম্পিয়ন্স লিগ পর্যন্ত চালিয়ে যেতে পারেন ওয়ানডে খেলা। পাপন বলেছেন, মাশরাফি যতদিন ফিট থাকবে ততদিন ওয়ানডে খেলে যাবে। আমরা চাই ও বেশি খেলুক, যতদিন ফিট থাকবে ও খেলবে, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সম্প্রতি মাশরাফির একটি ছবি ভাইরাল হয়েছে। ছবিতে দেখা গেছে হাঁটুতে জটিল ব্যান্ডেজ বাঁধা। পাপন বলেন, টিভিতে ওই দৃশ্য দেখে তিনি আঁতকে ওঠেন। টিভিতে দেখে ভাবলাম, আরে এগুলো কি, আমি তো কখনোই দেখিনি, জানতাম না এত ব্যান্ডেজ নিয়েও বল করে। পাপনের আশা মাশরাফি চ্যাম্পিয়ন্স ট্রফির পরেও খেলতে পারবে। আগে ভাবছিলাম হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফি ওর লাস্ট, এখন মনে হচ্ছে আরও বেশি খেলতে পারবে।